আমাদের প্রতিদিনের জীবন যেন এক অবিরাম দৌড়। সকাল থেকে রাত পর্যন্ত অফিস, কাজের চাপ, ট্রাফিক, ডেডলাইন সব মিলিয়ে যেন নিজের জন্য সময় বের করাই কঠিন হয়ে যায়। কিন্তু এই ব্যস্ততার মাঝেই দরকার একটু স্বস্তি মুহূর্ত, একটু নিঃশ্বাস ফেলার সময়। লেকের পানি, ঠান্ডা বাতাস আর সবুজ গাছপালা মন ভালো করে দেয়। সকাল বা বিকেলে আসলে সত্যি একটা রিফ্রেশিং অনুভূতি পাবেন। পাখির ডাক, বাতাসের ছোঁয়া কিংবা সূর্যাস্তের রঙিন আভা, এগুলো শুধু চোখের জন্য নয়, মনের জন্য এক ধরনের ওষুধ। একদিন প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটিয়ে দেখবেন, বিষয়গুলো নিজের জীবনকে অর্থবহ করে তোলে। এই ছোট্ট ছোট্ট বিষয়গুলোই জীবনকে অর্থবহ করে তোলে। ব্যস্ত জীবনে এই স্বস্তির মুহূর্তগুলো আমাদের ক্লান্ত মনকে সতেজ করে নতুন করে কাজ করার শক্তি দেয়। তাই ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে নিজের জন্য কিছু করুন। হয়তো একদিন ছোট্ট একটা ভ্রমণ অথবা সন্ধ্যাবেলায় লেকের ধারে একা হাঁটা, এই ছোট্ট মুহূর্তগুলোই একদিন আমাদের জীবনের বড় স্বস্তি হয়ে উঠবে। ধন্যবাদ সবাইকে।